Hello everyone, welcome back to my new vlog. কোথায় আছি বলুন তো? স্টেশনে। না না, মহাকুম্ভে যাচ্ছি না। সময় তো চলতেই থাকে, কারোর জন্য থেমে থাকে না। আমার বাবা মা এসেছিলেন, তারা আজকে চলে যাচ্ছেন। প্রায় 1 মাস 4 দিন ওনারা ছিলেন। তো হামসাফারে করে ওনারা যাচ্ছেন বাড়ি কলকাতায়। এত আওয়াজ হচ্ছে যে শুনতে পাবেন না। চলুন আগে দেখাই কোন কম্পার্টমেন্টে বসলো আর কেমন ঘুরলো, আমাদের সাথে কেমন থাকলো, কেমন লাগলো, পুরোটাই ওরা বলবে। চলুন সাথে থাকুন আর দেখতে থাকুন। এই হচ্ছে ট্রেন হামসাফার, SMVT থেকে ছাড়বে আর এই B6-এ ওরা উঠেছে। SMVT থেকে ছাড়বে, টাইম হচ্ছে 10:15 AM, আর পৌঁছবে হচ্ছে আপনাদের কলকাতাতে পৌঁছবে হচ্ছে 7টায় দেখাচ্ছে কাল। আর এই যে এখানে বসেছে, নিচেই পেয়েছে।
এই তো এখানে খালি আছে কিন্তু, ঢুকিয়ে দিতে পারো।
এইটা ওইখানে ছোটটা ওইদিকে দিয়ে দে, ওটা
ছোটটা ওইখানে দিয়ে দাও।
আচ্ছা, কত করে নিল চা?
10 টাকা।
4টে চা। এই যে এখানে আছে, সবাই বসেছে। কাকিমা এখানে, কাকু এখানে,
এই নাও।
পায়ের দিক দিলে তুই
এই আমার চা। লাগলো বলো ব্যাঙ্গালোরে এবারে, আর কেমন ঘুরলে বলো, যে দুটো জায়গায় ঘুরেছো?
খুব সুন্দর, দুটো জায়গায় ভালো। শিব টেম্পল তো সবচেয়ে ভালো, আর হসপিটালগুলো খুবই ভালো।
হ্যাঁ,
হসপিটালে
কাকিমা কেমন লাগলো শিফটে এটা আদিযোগীর ওখানে?
খুব ভালো লেগেছে।
আদিযোগীটা বেশি ভালো লেগেছে না হোস্টেল হিলের থেকে?
হুম হুম হুম।
আর ব্যাঙ্গালোরে কিরকম ট্রিটমেন্ট কেমন সেটা একটু বলো, কেমন লেগেছে?
সবই সব ট্রিটমেন্ট তো খুবই ভালো।
একটু বাংলায় বললে ভালো হতো।
বাংলায় বললে ভালো হতোই না?
বাংলা ইংলিশ আর ইয়েতে তো বলছে।
না ম্যাডাম কিন্তু হিন্দি ইংরেজি বোঝে, বাংলা অল্প অল্প বোঝে, হিন্দি বোঝে।
হ্যাঁ বোঝে, হিন্দিটা বোঝে, আমরা হিন্দি বুঝি, বলতে পারি না।
হ্যাঁ, কিভাবে সময় কেটে গেল, কেমন লাগলো বলো ব্যাঙ্গালোর?
হ্যাঁ, ব্যাঙ্গালোর তো ভালোই এসেছি অনেক, <laughs> 4-5 বার আসা হয়ে গেল, ঘোরাও হয়েছে প্রত্যেকবারে।
ওয়েদারটা কেমন?
ওয়েদারটাও সুন্দর।
না, এবার একটু বেশি গরম।
গরম বেশি তাই না?
এখন তো গরম হবে, এখন একটু ওয়েদার ঠান্ডা, রাতের দিকে ঠান্ডা।
হ্যাঁ, আর এমনিতে নিচে, হ্যাঁ, আর রাত্রি এখানে বাদটাও নিচে পেয়েছে, কোনো অসুবিধা নেই।
আজ ক তারিখ বাবা?
হুম হুম।
আজকে 6 তারিখ, 6 তারিখ।
6 তারিখ।
টাটা করে দাও, আসবে।